বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সেখান থেকে আমরা বাংলা অংশ সমাধান দেব। আচ্ছা, এখানে ভুল ত্রুটি এবং প্রোনাউন্সিয়েশন মার্জনীয়, এগুলো ক্ষমা করবা, ঠিক আছে, উল্টোপাল্টা বললে। আচ্ছা দেখো, আমি শুধু অ্যান্সারটা ফোকাস করব। কবর কবিতায় পংক্তিটিতে মানে কয়টি এখানে কি আছে, এটা হচ্ছে একশো আঠারোটি। তারপর হচ্ছে জুলমাত শব্দের অর্থ কি, এখানে হচ্ছে সি নাম্বার অ্যান্সার অন্ধকার। আঠারো বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত, এটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে রচিত। আচ্ছা, আমরা বাকিগুলো দেখে কি আছে। চোখ খোলা রাখা কি অর্থে ব্যবহৃত হয়, খুবই সহজ, এটা হচ্ছে সতর্ক থাকা। রদা কে ছিলেন, এটা হচ্ছে ভাস্কর। এটা কোত্থেকে আসছে একটু জানাই তো কমেন্টে। তারপর হচ্ছে বাংলায় অনুদিত হয়েছে এমন প্রাচীনতম আইন কোন দেশে প্রচলিত ছিল, সেটা হচ্ছে ভারত। এটা হচ্ছে বাগধারা হবে, ঠিক আছে, স্পেলিংটা এখানে বাগধারা শব্দের অর্থ কি না, সরি এখানে কোনটি বাগধারা এরকম ছিল, বুঝতে পারছো, কোনটি বাগধারা, এটা হবে ননির পুতুল, এটা একটা বাগধারা। তারপর নত্যবিধান কোন ধরনের শব্দের ক্ষেত্রে প্রযোজ্য, এটা হচ্ছে তৎসম শব্দের ক্ষেত্রে নত্যবিধান সত্যবিধান মেবি প্রযোজ্য। আচ্ছা, অ্যান্সার ঠিক আছে, আমি জানি না আর কি। আচ্ছা, তারপর কি আছে দেখো, র এবং এই যে দুইটা র এর ধ্বনি দুটোকে কি বলে, এটা হচ্ছে তারনাজাত ধ্বনি। কথায় কথায় মৃত্যুবিধান করাটাই শাসকের যোগ্যতার পরিচয় কিনা সে বিষয়ে আমি নিঃসন্দেহ নই। সিরাজউদ্দিন নাটকে এই উক্তিটি কি বলছে, এটা হচ্ছে সিরাজ। আসলে সিরাজের সব থেকে বড় ভুল, তিনি সবকিছু জেনেও কি সবাইকে ক্ষমা করে দিতেন। আমি থাকলে কাচাং কাচাং করতাম, আচ্ছা সবগুলোকে শেষ করতাম। তারপর হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস রচিত হুম খোয়ারি একটি কি, এটা হচ্ছে গল্পগ্রন্থ হবে, স্পেলিং ভুল আছে তবে অ্যান্সার সঠিক, বুঝতে পারছো, গল্পগ্রন্থ। আচ্ছা, ভাষার মৌলিক রীতি কি, এটা হচ্ছে কথা বলার রীতি, ভাষা শিখেই মানুষ কথা বলার জন্য। আচ্ছা ঠিক আছে, ভুল ত্রুটি ক্ষমা করবা, তোমাদের অ্যান্সারগুলো জানাবা এবং যে কাটমার্ক আছে কত পজিশন থাকলে চান্স পাবা সবগুলো আসতেছে, সাবস্ক্রাইব করো। আচ্ছা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং রাষ্ট্রপতির হ্যাঁ উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন কে, এটা হচ্ছে আবুল ফজল। আচ্ছা, এটা হাইলাইট করা নেই, এ নাম্বারটা অ্যান্সার হবে, বুঝতে পারছো, আবুল ফজল। আচ্ছা, সঞ্চয়িতা সঞ্চিতা এবং সুচয়নী কি, আচ্ছা কাব্য সংকলনের হ্যাঁ কবিতত্র হলেন, এখানে মানে তিনটে বিষয় আছে, তিনটে, একটা হচ্ছে রবীন্দ্রনাথ প্রথমটা, দ্বিতীয়টা নজরুল এবং তৃতীয়টা জসিমউদ্দিন। আচ্ছা, ঘোরপত্র কোন সমাজের উদাহরণ, এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ। আচ্ছা, বাঙালির ইতিহাস বইটি লিখেছেন কে, এটা হচ্ছে নিহারঞ্জন রায়। অপরিচিত গল্পে অনুপমের বাবার পেশা কি ছিল, এটা হচ্ছে ওকলতি। আচ্ছা, ওকলাতি আর কি এটা হবে। তারপর হচ্ছে নেকলেস, তোমাদের সিলেবাসে নাই মেবি, তারপরও দিয়ে দিছে, এটাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বৈশিষ্ট্য। আচ্ছা, নেকলেস গল্পের ভাববস্তুর সঙ্গে প্রধানত যুক্তি কোনটি, এটা হচ্ছে বিলাসিতার পরিণাম। আচ্ছা, কোন সমাসে পূর্বপদের অর্থ প্রাধান্য পায়, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাসে কি এই যে পূর্বপদ প্রাধান্য পায়। আচ্ছা, চৌহদ্দি শব্দটি কোন ভাষার, এখানে মিশ্ররূপ, একটা হচ্ছে ফার্সি, একটা হচ্ছে আরবি। আচ্ছা, মুখস্থ অংশ অনেক আসছে, ব্যাকরণ আসছে, ভালো। তারপর কি আছে দেখো, সর্ববিষয়ে বাহুল্যতা বর্জন করবে কোন বাক্যে ধরনের হ্যাঁ অপর অপ্রয়োগ হয়েছে এখানে কোন বাক্যটা হচ্ছে প্রত্যয়ের বাহুল্য। আচ্ছা, নিচের কোনটি যোগরূঢ় শব্দ? এটা হচ্ছে জলদি, জলধি আর কি, অনেক আগে পড়ছিলাম এডমিশনের সময়, সব ভুলে গেছি। আচ্ছা, কিন্তু সঠিক এগুলো। শুদ্ধ বানান কোন গুচ্ছ? এটা হচ্ছে পূজা আবিষ্কার সমীচীন। আচ্ছা, পথের রাজা কোন সমাজের ব্যাসবাক্য? এটা হচ্ছে তৎপুরুষ। আচ্ছা, কার কয়টা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা, এবং মেবি আট না নয় পাইলে বাংলায় পাস, এবং অবশ্যই এর থেকে বেশি পেতে হবে চান্স পেতে হলে। আচ্ছা, হাস কেন, হ্যাঁ এই উক্তিটি কার? এটা হচ্ছে চাপরাশির। এটাও কোত্থেকে আসছে? এটা সিলেবাসে আছে এগুলো তোমাদের। বাংলা ভাষায় জ্যোতি চিহ্ন ব্যবহারের সুবিন্যাসকে সাধন করেছিলেন, এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। জ্যোতিচিহ্নের অনেক কাজ করেছেন। আচ্ছা, তারপর হচ্ছে বিলাসী গল্পটি মাসিক ভারতী পত্রিকায় কোন সংখ্যায় প্রথম ছাপা? এটা হচ্ছে বৈশাখ, বৈশাখ। আচ্ছা, যে মরে করিল পথের বিভাগী, হ্যাঁ এর পরের পঙ্খিটা কি? পথে পথে আমি ফিরি তারই লাগি। আচ্ছা, সর্বশেষ কি আছে আমরা একটু দেখি। ফলের মতো গুটি বলতে অপরিচিত গল্পে বোঝানো হয়েছে অনুপমের নিষ্ফল জীবনকে। আচ্ছা, এবং লাস্ট অন সেটা হচ্ছে বাক্যের অনুজ্ঞ পদগুলো হচ্ছে ক্রিয়াপদের রূপ। কার কটা হয়েছে কমেন্টে জানাও। সাধারণ জ্ঞান অংশ সমাধান আছে, চ্যানেল ঘুরে আসো, অনেক কিছু পাবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সম্পর্কে। Okay, thank you.